যাই হোক, ওর জার্নি হয়তো এতটাই ছিল আমার সাথে, যতদিন না এটা সম্ভব হচ্ছে ততদিন পর্যন্ত আমি কিন্তু এই হাল ছাড়বো না। হঠাৎ করে সকালবেলা পাখির খাঁচার কাছে এসে দেখি এই পাখিটা এই খাঁচার এই কর্নার মরে পড়ে আছে। কীভাবে মরলো বা কীভাবে কী হলো, শরীর খারাপ নাকি কিছু কিন্তু বুঝতে পারলাম না, কারণ আগের দিন সন্ধ্যার সময় সব ঠিক ছিল, আর আজকে সকালবেলা এসে দেখি এই অবস্থা। তো যাই হোক, খারাপ লাগছিলো। আর এই সবুজ হলুদ পাখিটা বারবার ওর কাছে আসছিলো, মনে হয় কিছু বলতে চাইছিল। তো আমি তাড়াতাড়ি খাঁচা খুলে হাত দিয়ে পাখিটাকে বার করে নিই। আর প্রথম দিন যখন পাখিটাকে রেখেছিলাম ঠিক যতটাই নরম ছিল, আজকে কিন্তু ঠিক ততটাই শক্ত আর পাথরের মতো হয়ে রয়েছে পাখিটা। আমি বুঝছিলাম না যে কীভাবে হলো বা কী কারণে। আগের দিন সন্ধ্যার সময় ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল কি জানি। পাখিটাকে একটু হাতে নিয়ে দেখলাম যে কোনো সমস্যা ছিল নাকি, মানে অন্যান্য পাখির সাথে মারামারি করেছিল নাকি, কিন্তু ওরকম কোনো চিহ্ন ছিল না। প্রথম যেদিন বাড়িতে এনেছিলাম সেদিন ঠিক যতটা ভালো লেগেছিলো, আজকে ঠিক ততটাই কষ্ট হচ্ছে। শৌখিন জিনিসগুলো বোধহয় এরকমই হয়। বাড়িতে এখনও বলিনি কাউকে এই কথা, ঠিক আছে, পাখিটা মারা গেছে। আর বাড়িতে বলার পর মার একটাই কথা থাকবে, হয় তুই ওদের ছেড়ে দে, নয় তুই যখন কলেজ যাবি আমি তখন ছেড়ে দেবো। তো প্রথমবার বাড়িতে আনলাম, ছোটো খাঁচার থেকে বড় খাঁচায় রাখলাম না, তখন ওরা ছিল পুরো একটা তুলোর পেঁজার মতো, ঠিক আছে, হালকা ছিল, কত সুন্দর নরম ছিল। আর এখন ঠিক ততটাই শক্ত হয়ে গেছে পাথরের মতো, আর ভারীও হয়ে গেছে। যাই হোক, ওর জার্নি হয়তো এতটাই ছিল আমার সাথে। এখানে ওরা সবাই আছে। আর যেহেতু দুটো ফিমেলের ভিতরে একটা ফিমেল এক্সপায়ার হয়ে গেছে, আর ভাবছি কয়েকদিনের ভিতরে, এখন বা কয়েকদিন পরে এই মেলটার জন্য একটা ফিমেল নিয়ে আসবো আবার। ওদের সব করে এনেছিলাম যে এই খাঁচাটায় ওরা থাকবে, ব্রিডিং করবে, অনেকগুলো পাখি হবে, খুব সুন্দর লাগবে। তো যতদিন না এটা সম্ভব হচ্ছে ততদিন পর্যন্ত আমি কিন্তু এই হাল ছাড়বো না। তো যাই হোক, এখন যে তিনজন আছে সেই তিনজনকে ভালো করে দেখাশোনা করে রাখতে হবে। আর খাবারও প্রায় শেষ হয়ে গেছে, হয়তো আর 2-3 দিন মতো চলবে। ওরা খাবার খায় কম, ফেলে বেশি। এই জায়গাটা দেখো কি করেছে, খাবার ফেলে ফেলে। আজকে হয়তো ওদের একটু বেশি খিদে পেয়েছিল, কারণ থালাটা দেওয়ার সাথে সাথে সব তিনজনই নেমে এসেছে। যাই হোক, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো যে এই যে একটা মেল রয়েছে এর জন্য খুব তাড়াতাড়ি একটা ফিমেল আনার। ওগুলোকে একটু খাবার দিয়ে দিই সকাল সকাল, কোনো সমস্যা নেই, চল। ওরা আবার আমাকে দেখলে হয় তাড়াতাড়ি করে চলে আসে আমার কাছে। আয়। এগুলো সব মালঞ্চ শাক, ঠিক আছে, ওরা মালঞ্চ শাক খুব খায়। সকালে একবার মালঞ্চ, দুপুরে বা বিকেল, দুপুর আর বিকেল টাইমে তুমি দিতে পারো ওই দুর্বাঘাস। এই যে দুর্বাঘাস দেওয়া ছিল, ওরা খেয়েছে।
তো এই ওদের ডায়েট। তিনবার ওদের মেনলি খাবার দেওয়া হয়, সকালে, দুপুরে আর বিকালে, মানে সন্ধ্যার সময় ঘরে ঢোকানোর আগে। আর মাঝে মাঝে তো খাবার দেওয়াই হয়, মানে যে আসে সেই কিছু না কিছু দেয়, দিতেই থাকে। একটা জিনিস দেখো, এই মালঞ্চটা নিলাম, ঠিক আছে, নিয়ে দেবো আর ওরা সবাই দৌড়ে চলে আসবে। দৌড়ে তো আসবে না, মানে উড়ে উড়ে নামবে মনে হয়, কারণ আগের দিন তো নেমেছিল যখন দিয়েছিলাম মালঞ্চ। ওই দেখো, আয় দেখছো, দেখছে কীভাবে তিনজন, দেখি আসে কি আসে না। এই যে আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে চলে আসলো, এই দেখো। আর এখন আরেকটা সমস্যা হয়েছে যে ফিমেলটা চলে যাওয়ার পরে এই দুটো মেল না এখন মারামারি করে, আগে করতো না, কিন্তু এখন এই দুটো মেল মারামারি করে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন পরের ভিডিওতে।